হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদের খুব সুন্দর সুন্দর বুটিক্স থ্রি পিস কালেকশন। অনেক ইউনিক কালেকশন চলে এসেছে, সবাই চলে আসবেন যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা। তো আজকে অনেক সুন্দর সুন্দর বুটিক্স থ্রি পিস দেখাবো। এছাড়া আমাদের এখানে অনেক কিছু পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। সবাই জানেন, বাচ্চা থেকে বড়দের সব ধরনের ড্রেস কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। তো একটা ভিডিওতে তো দেখানো সম্ভব না, সেই ক্ষেত্রে ধৈর্য সহকারে আমাদের সবগুলো ভিডিও দেখতে হলে লাইক দিতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে যারা এখনও সাবস্ক্রাইব করেনি। তো সুন্দর সুন্দর বুটিক্স থ্রি পিস আজকে দেখাবো। ওড়নাটাও খুব সুন্দর নামাজি থাকবে, এই পাশে সালোয়ার দেওয়া আছে, যেহেতু এটার সাথে খুব সুন্দর ক্রিমি কালার কম্বিনেশন দেওয়া আছে আর পাইপিংটাও খুব সুন্দর, সেই ক্ষেত্রে কিন্তু এগুলোও দেখতে খুব অসাম। তো আমি একটাতে সালোয়ার ওড়না দেখাই দিছি, পরেরগুলোতে কিন্তু খুলবো না, আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর দেখুন কত সুন্দর প্রতিটা কামিজের কিন্তু সাইজ হবে। এগুলো হচ্ছে থ্রি পিস, সাথে থাকবে ওড়না সালোয়ার, এগুলোর সাথেও কিন্তু ওড়না সালোয়ার আছে। তো এটা হচ্ছে সালোয়ার, খুব সুন্দর নামাজি সালোয়ার, ওড়না থাকবে, ওড়নাটা নামাজি থাকবে, অনেক বড়। আমি আর না খুলছি, যেহেতু অনেকগুলো কালেকশন দেখাবো, সেই ক্ষেত্রে কিন্তু অনেক লেট হয়ে যাবে। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার থাকবে প্যান কাট, নিচে খুব সুন্দর স্ক্রিন করা থাকবে। এখন শুধু আমি কামিজগুলো দেখাই দিব। খুব সুন্দর, এই যে এখানে দেয়া আছে, আমি একে একে দেখাই দিচ্ছি। এই যে এখানে সবগুলো ড্রেসের ওড়না সালোয়ার কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া আছে, ম্যাচিং ম্যাচিং। আমি শুধু জামাটা পুরোপুরি দেখাই দিচ্ছি, এখানে শুধু ডেমোগুলো দেখাচ্ছি, মানে স্যাম্পলগুলো দেখাচ্ছি। ভিতরে কিন্তু আরও অনেক অনেক প্রোডাক্ট আছে। আর এগুলোর সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত, 38 থেকে 46 পর্যন্ত হোলসেল প্রাইস পাচ্ছেন। হোলসেল প্রাইস 850 টাকা, 850 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশন। 850 টাকা, আরও 50 টাকা ডিসকাউন্টে দিচ্ছি, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর বুটিক্স থ্রি পিস কালেকশন। প্রতিটার সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত। ওকে, তো সবাই চলে আসবেন আমাদের এখানে ড্রেসগুলো দেখতে এবং নিতে। আমাদের এখানে 250 টাকা থেকে কালেকশন শুরু, ওয়ান পিস কামিজ এবং ওয়ান পিস টপস থেকে শুরু, 250 থেকে শুরু, 250, 300, 350, 400, 450, 500, 600, একদম এই ধরনের ধরে 1000 টাকা পর্যন্ত one piece two piece collection আছে। তারপর আছে আমাদের 550-এরও কিন্তু থ্রি পিস কালেকশন আছে, সেগুলো হচ্ছে রেডিমেড। আমাদের এখানে সমস্তটাই কিন্তু রেডিমেড প্রোডাক্ট। এখন আমি যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা কিন্তু একটু অন্যরকম একটা প্রোডাক্ট, খুব সুন্দরভাবে কাজ করা আছে, একটু ফলো করবেন। আর এটার কিন্তু কালার কম্বিনেশন আছে, এটার ওড়না সালোয়ারটাও খুবই সুন্দর। এখন কিন্তু আমরা হয়তো একটু দামের ভিতরে চলে আসছি, 800 টাকাটা শেষ করে 950-এর গুলোতে আসছি। খুব সুন্দর ওড়না সালোয়ার, খুব সুন্দর সুন্দর ম্যাচিং ম্যাচিং করা থাকবে। এগুলো হচ্ছে 950 টাকা, 950 টাকার ড্রেসগুলি পাচ্ছেন আপনারা 900 টাকায়। তো যেখান থেকে বসে আছেন আপনারা চাইলে ওখান থেকে বসেও অর্ডার করতে পারেন। 12 পিস নিলে পাইকারি পাবেন, হ্যাঁ 12 পিস নিলে পাইকারি পেয়ে যাবেন। আর হচ্ছে চলে আসতে পারেন। আর প্রতিটা কালারে কিন্তু সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত। 38 আর 44 কিন্তু একটু কম চলে, সেই ক্ষেত্রে 40, 42, 44 এগুলো হচ্ছে অ্যাভেলেবেল কালেকশন। দেখেন কত সুন্দর পাতিপুতি করা, কিন্তু একদম হাতে পাতিপুতি করা, কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ একটা ডিজাইন। ওকে, তো সব মিলিয়ে আপনারা নিতে পারেন, সেটিং নিতে পারেন, চাইলে আনসেটিং নিতে পারেন। আপনারা কিন্তু দেখা যাচ্ছে 12 পিস কিংবা 6 পিস নিলেই পাইকারি পেয়ে যাবেন। তো আপনারা যদি দেখা যাচ্ছে যারা দোকান দিচ্ছেন, যারা যেখানে বসে ব্যবসা করছেন, অনেকেই আমাদের tops, three piece, one piece এগুলো দেখে অনেক আগ্রহী, তো আসতে পারছেন না। আসতে না পারলেও কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশে আমরা দেখা যাচ্ছে হোম ডেলিভারি কিংবা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। হাজার হাজার লাখ লাখ টাকার প্রোডাক্ট নিতে পারবেন অনলি 1000 টাকা বিকাশ পেমেন্টে, ঠিক আছে? তো দেখা যাচ্ছে এখনও যেটা দেখাচ্ছি এবং 900 টাকা থেকে যা শুরু করলাম, এরপর থেকে কিন্তু 900 টাকার প্রোডাক্টগুলোই চলে আসতেছে। সেগুলো 950, আপনারা 900 টাকায় পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর প্রোডাক্টগুলি, খুবই সুন্দর। 950-এর প্রোডাক্টগুলো 900 টাকায় পেয়ে যাচ্ছেন। তার সাথে সবগুলো ওড়না সালোয়ার কিন্তু সুতি থাকবে, নামাজি, এক কথায় অনেক বড় নামাজি। এখন যেটা দেখাচ্ছি খুব সুন্দর, একেবারে খুবই সুন্দর এক সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর নিচের ধরনটা দেখেন খুব সুন্দর মিরর ওয়ার্ক করা থাকবে। এক কথায় অসাম একটা ড্রেস। এটার ভিতর কিন্তু কালারও থাকছে, ওড়নাটাও খুবই সুন্দর। সবগুলোই কিন্তু সুতি ম্যাটেরিয়ালে আপনারা পাচ্ছেন 900 টাকায়। ওকে, এগুলো কিন্তু 1100 টাকায়ও আমরা ঈদের সময় সেল করেছি। তো আমরা দেখা গেছে ঈদের থেকে পরবর্তী যে সময়টায় আমরা অনেক অনেক ডিসকাউন্ট দিয়েছি, সেগুলো আপনারা অনেক কমে পাচ্ছেন। এখন আমি অন্য আরেকটা ড্রেস দেখাচ্ছি, যেটা হোলসেল প্রাইস 1250 টাকা ছিল। তো এটার প্রাইসটা আমরা 50 টাকা কমিয়ে 1200 টাকা করেছি। দেখেন এটার কাজের ধরন কিন্তু আলাদা এবং ফুল আড়ং স্টাইলের কিন্তু জামাটা, মাঝখানের পোর্শনে ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। এটা একটা কালারেই বাজিমাত করেছে। আর এটার একটা কালারই সাইজ পাবেন 38 থেকে 46 পর্যন্ত। আর এটাও হচ্ছে গিয়ে 1450 টাকার প্রোডাক্ট, 1350-এ আমরা দিয়েছি। এখন বর্তমানে আমাদের কাছে 1300 টাকায় এই প্রোডাক্টগুলো পাবেন। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সিকোয়েন্স প্লাস কট সুতার কাজ করা, অনেক সুন্দর, একেবারে সুতির ভিতর যারা গর্জেস প্রোডাক্ট নিয়ে সেল করতে চাচ্ছেন, অনেকে আছে অর্গানজা কিংবা সুতি অর্গানজা আর হচ্ছে জর্জেটের ভিতর ড্রেসগুলো পরতে চায় না, একটু দেখা যাচ্ছে সুতির ভিতরে ড্রেসগুলো তারা একটু গর্জেস করছে, তাদের কাছে কিন্তু এগুলো দেখাতে পারেন। তো দেখা যাচ্ছে এখন আমি আরেকটা ড্রেস দেখাচ্ছি, নিচে খুব সুন্দর কাটওয়ার্ক করা, উপরেও খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন হাতায়ও ডিজাইন করা থাকবে।
আর নিচের পোর্শনটাও খুব সুন্দরভাবে কাজ করা। আর সালোয়ারটা আমি দেখাই দিচ্ছি, এটার সাথে সালোয়ারের নিচের প্যানেলও কাজ করা থাকবে। দুপাট্টাটা হচ্ছে এই যে এরকম সুন্দরভাবে কাজ করা, ঠিক আছে? ফুল প্যানেলটাই কিন্তু ভিতরেও কাজ থাকবে, আর এটাও কিন্তু কাজ করা থাকবে। খুব সুন্দর অর্গানজার উপর সালোয়ারটা, ওড়নাটা পাচ্ছেন অর্গানজার উপর কাজ করা, সালোয়ারটা সুতি, জামাটাও কিন্তু পিওর সুতি পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে 1000 টাকা। আর এটার কিন্তু কালার কম্বিনেশন আছে। নিচে ডিজাইনের সাথে কিন্তু হাতার ডিজাইনটা খুবই সুন্দর। হ্যাঁ, নিচের ডিজাইনটার সাথে হাতার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এক্সক্লুসিভ। সাইজ হচ্ছে, কালার আছে, সাইজ আছে, যে যেভাবে নিতে চাচ্ছেন তারা আজই আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। আর আমাদের সাপ্তাহিক বন্ধ রবিবার, এখন থেকে শনিবার বন্ধ ছিল আগে, আমাদের এখন থেকে বন্ধ হচ্ছে রবিবার। রবিবার ছাড়া আদার সব দিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদেরকে পেয়ে যাবেন। চলে আসবেন বাচ্চা থেকে বড়দের tops collection, one piece, two piece, three piece, বিভিন্ন ধরনের কালেকশন নিতে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।